নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, ইতিহাস হিস্টোরি মডেল প্রশ্ন সিলেবাস সহ নবম শ্রেণী class 9 প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সেট নম্বর 1, 40 মার্কের প্রশ্ন প্লাস বিশ্লেষণ সহ সম্পূর্ণ প্রশ্নের সমাধান আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও অনেক ভিডিও তোমরা দেখতে পারো। নবম শ্রেণী class 9 প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 ইতিহাস হিস্ট্রি পূর্ণ মার্ক 40, সময় 1 ঘন্টা 30 মিনিট, সিলেবাস নম্বর বিভাজন এবং নম্বর প্রশ্ন নমুনা প্রশ্নপত্র সেট নম্বর 1, সমস্ত প্রশ্নের উত্তরেই এটা সাজেশনও বলতে পারো 100% সাফল্য যদি পর্যায়ক্রমে বেশ কয়েকটা তোমরা প্রশ্নপত্র ফলো করো। যাই হোক, আমরা সরাসরি চলে যাচ্ছি সিলেবাসে। প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়, দুটো অধ্যায় তোমাদের সিলেবাসে আছে। প্রথম অধ্যায় ইউরোপ ও আধুনিক যুগ, দ্বিতীয় অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। এরপরে আমরা সরাসরি চলে যাচ্ছি প্রশ্ন। হ্যাঁ, প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ এখানে টোটাল 10টা এমসিকিউ আছে, 10 মার্ক, এবং তোমার অনেকগুলি ছোট প্রশ্ন আছে যেটা এক কথায় নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও, অর্থাৎ 1 থেকে 18টি প্রশ্ন আছে, একটু বেশিই দিয়েছি যাতে তোমার এখান থেকে 6টি প্রশ্নের উত্তর দিতে হবে। হ্যাঁ, তারপরে নিচের প্রশ্নগুলো 2-3টি বাক্যে উত্তর দাও, যে কোনো 4টি। হ্যাঁ, তাই এখানেও আমি 8টা প্রশ্ন দিয়েছি, 4টি যাতে নিজেদের প্র্যাকটিসও হয়ে যায়। ডি নম্বরে নিচের প্রশ্নগুলো 7-8টি বাক্যে উত্তর দাও, এখানে কিন্তু তোমাদের প্রশ্ন অ্যান্সার করতে হবে 2 নম্বরের 4টি, কিন্তু এখানে আমি দিয়েছি 2টি অ্যান্সার করতে হবে, 4 মার্কের প্রশ্ন। এবং ই যে প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ 8 মার্কের একটি প্রশ্ন, সেটা হচ্ছে তোমার ই নম্বরের, ঠিক আছে, বড় প্রশ্ন। যাই হোক, এই হচ্ছে তোমার প্রশ্নপত্র। এবার সরাসরি আমরা চলে যাচ্ছি সমাধান পর্বে। তো সমাধানের প্রথমে দেখো, ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন, ফ্রান্সের রাজা কে ছিলেন? ষোড়শ লুই। সেপ্টেম্বর হত্যাকাণ্ড হয়েছিল, হ্যাঁ, কত খ্রিস্টাব্দে? 1792 খ্রিস্টাব্দে। ওশিয়া রেজিমের অর্থ হলো নতুন সমাজ ব্যবস্থা, পুরাতন সমাজ ব্যবস্থা, বর্তমান সমাজ ব্যবস্থা নাকি ভবিষ্যৎ সমাজ ব্যবস্থা? অর্থাৎ পুরাতন সমাজ ব্যবস্থা। ফ্রান্সের ধর্মকরককে বলা হতো, কি বলা হতো? টাইথ। হ্যাঁ, জনগণই হলো রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার উৎস, উক্তিটি কার? উক্তিটি রুশোর। হ্যাঁ, টিলজিটের সন্ধি স্বাক্ষরিত হয় কত খ্রিস্টাব্দে? হ্যাঁ, 1807 খ্রিস্টাব্দে। কর্ণকর্ডাটার, হ্যাঁ, কর্ণকর্ডাটার মাধ্যমে খুশি হন কে? খুশি হন ফ্রান্সের মানুষ। নেপোলিয়ন জন্মগ্রহণ করেন কোথায়? কর্সিকা দ্বীপে। পোড়া মাটির নীতি অনুসরণ করেন কে? রুশরা। উপদ্বীপের যুদ্ধ শুরু হয়েছিল 1808 খ্রিস্টাব্দে। নিচের প্রশ্নগুলো নির্দেশ মতো উত্তর দাও। হ্যাঁ, প্যাট্রিশিয়ান কারা? ফরাসি বিপ্লবের আগে ফরাসি সমাজের অভিযাত্রা প্যাট্রিশিয়ান নামে পরিচিত ছিল। গ্লেবিয়ান কারা? ফরাসি বিপ্লবের আগে ফরাসি সমাজের তৃতীয় শ্রেণীর মানুষের প্লেবিয়ান নামে পরিচিত। প্লেবিয়ান, গ্লেবিয়ান না, প্লেবিয়ান নামে পরিচিত ছিল। তারপরে সাকুলত কাদের বলা হতো? সাকুলত বলতে ফ্রান্সের খেটে খাওয়া দরিদ্র মানুষদের বোঝানো হয়। The spirit of lodge গ্রন্থের রচয়িতাকে মন্তেস্কু। কাদিত গ্রন্থের রচয়িতা কে ছিলেন? ভলতেয়ার। তারপরে কোন গ্রন্থকে ফরাসি বিপ্লবের বাইবেল বলা হয়? সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থকে। অরিজিন অফ ইনইকুয়ালিটি অসমের সূত্রপাত গ্রন্থের রচয়িতা কে? রুশো। কাকে ফরাসি বিপ্লবের জনক বলা হয়? রুশোকে ফরাসি বিপ্লবের জনক বলা হয়। জনগণ হলো রাষ্ট্রের সার্বভৌম শক্তির উৎস কে বলেছেন? ফরাসি দার্শনিক রুশো। কে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন? Adam Smith. The Wealth of Nations গ্রন্থের রচয়িতাকে অ্যাডাম স্মিথ। ফরাসি বিপ্লব কত খ্রিস্টাব্দে শুরু হয়েছিল? 1789 খ্রিস্টাব্দে। ফরাসি বিপ্লবের সূচনাকালে ফ্রান্সের রাজা কে ছিলেন? ষোড়শ লুই। আমি এই রাষ্ট্র বিখ্যাত উক্তিটি কার? ফরাসি সম্রাট চতুর্দশ লুই বলেছেন আমি এই রাষ্ট্র, I am the state. হ্যাঁ, এরপর ফ্রান্সে 15 নম্বর প্রচলিত প্রত্যক্ষ করের নাম লেখো। ফ্রান্সে প্রচলিত প্রত্যক্ষ করের নাম হলো টেইলি ক্যাপিটেশন ভিংতিএমে। ফ্রান্সে লবণ কর কী নামে পরিচিত? গ্যাবেলা। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রানী কে ছিলেন? ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রানী ছিলেন মারি আতোয়ানেত। ফরাসি জাতীয় সভার নাম কি ছিল? ফরাসি জাতীয় সভার নাম ছিল স্টেট জেনারেল। তারপরে এবার সি নম্বরের যে বিভাগ, নিচের প্রশ্নগুলোর দু তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো চারটি, অর্থাৎ 2 মার্কের প্রশ্ন। ওসিয়া রেজিম বলতে কি বোঝায়? ওসিয়া রেজিমের অর্থ হলো পূর্বতন সমাজ। 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের পূর্ববর্তীকালে ফ্রান্স তথা ইউরোপের অধিকাংশ দেশ যে রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক বৈষম্যমূলক ব্যবস্থা প্রচলিত ছিল তাকে ওশিয়া রেজিম বা পুরাতন তন্ত্র বা ওল্ড রেজিম বলা হয়। সাকুলেত কি? ফ্রান্সের ভিটে মাটি ভবঘুরে শ্রেণীকে সাকুলেত লেথ বলা হতো। কুলত কথার অর্থ হলো যারা বিশ্রেজ বা লম্বা মোজা পরে না। এই মোজা পরার ক্ষমতা ফ্রান্সের শহরগুলির দরিদ্র বাসিন্দাদের ছিল না, তাই তারা ব্যঙ্গ করে নিজেদেরকে কুলাত ছাড়া বা সাকুলাত বলতো। গৃহভৃত্য, রাজমিস্ত্রি প্রমুখ ছিল সাকুলাত শ্রেণীভুক্ত। কে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলেছেন এবং কেন বলেছেন? বিখ্যাত অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন। ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলা হয় কারণ ফ্রান্সে প্রচলিত কর ব্যবস্থা ছিল বৈষম্যমূলক ও দুর্নীতিগ্রস্ত। ফরাসি সমাজের অধিকারভোগী শ্রেণী যাজক ও অভিযাত্রা ছিলেন অধিকাংশ জমির মালিক, কিন্তু এজন্য তারা কোনো কর দিত না। অপরদিকে অধিকারহীন শ্রেণীর দরিদ্র কৃষকদের সমস্ত কর দিতে হতো। টেনিস কোর্টের শপথকে ফরাসি বিপ্লবের সূচনা পর্বের অন্যতম প্রধান ঘটনা ছিল টেনিস কোর্টের শপথ। 1789 খ্রিস্টাব্দে 20 জুন ফ্রান্সের জাতীয় সভার প্রতিনিধিরা টেনিস কোর্টের মাঠে সমাবেত হয়ে যে শপথ গ্রহণ করেছিলেন তা টেনিস কোর্টের শপথ নামে পরিচিত। 100 দিবসের রাজত্ব বলতে কি বোঝো? এলবা দ্বীপে নির্বাসিত নেপোলিয়ন ফ্রান্সের অভ্যন্তরীণ গোলযোগের সুযোগে 1815 খ্রিস্টাব্দে মার্চ মাসে প্রত্যাবর্তন করেন এবং ক্ষমতাসীন পূর্ব সরকার অধিকাংশ সেনার সহযোগিতায় নিজেকে পুনরায় সম্রাট বলে ঘোষণা করেন। এই কালপর্বে নেপোলিয়ন 1815 খ্রিস্টাব্দে 20 মার্চ থেকে 1815 খ্রিস্টাব্দে 22শে জুন পর্যন্ত মোট 100 দিন রাজত্ব করেছিলেন বলে 100 দিবসের রাজত্ব বলা হয়। লিজিয়ন অফ অনার কি? নেপোলিয়নের সামাজিক সংস্কারে একটি উল্লেখযোগ্য দিক হল লিজিয়ন অফ অনার, বংশ মর্যাদার পরিবর্তে প্রকৃত যোগ্যতার মর্যাদা বা সম্মান দেওয়ার জন্য 1802 সালে তিনি রাষ্ট্রীয় সম্মান প্রদানের উদ্যোগ নেন। এই সম্মানকে লিজিয়ন অফ অনার বলা হয়। কোড নেপোলিয়ন কি? নেপোলিয়নের উদ্যোগে গঠিত কমিশন 1804 খ্রিস্টাব্দে ফ্রান্সের জন্য নতুন আইনসমূহ রচনা করেন। এটি কোড নেপোলিয়ন বা নেপোলিয়নের আইন সঙ্গতি নামে পরিচিত। বার্লিন ডিক্রি কি? নেপোলিয়ন 1806 সালের 11ই নভেম্বর বার্লিনে এক আদেশ বা হুকুম জারি করেন, যা বার্লিন ডিক্রি নামে পরিচিত। নিচের এবার ডি বিভাগ, নিচের প্রশ্নগুলো 7-8টি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি, অর্থাৎ 4 মার্কের প্রশ্ন। ফরাসি জনতা কেন বাস্তিল দুর্গ আক্রমণ করে, অথবা টিকা লেখো বাস্তিল দুর্গের পতন। বাস্তিল দুর্গ ছিল ফরাসি রাজতন্ত্রের অত্যাচারের অন্যতম কেন্দ্র। এই দুর্গে রাজতন্ত্রের বিরোধী ব্যক্তিদের বন্দী করে রাখা হতো এবং অত্যাচার করা হতো। তাই জনগণের কাছে বাস্তিল দুর্গ ছিল ফরাসি রাজতন্ত্রের অত্যাচারের প্রতীক। 1789 খ্রিস্টাব্দে ফ্রান্সের বিদ্রোহী জনগণ বাস্তিল দুর্গ আক্রমণ করে ধ্বংস করেছিল। বাস্তিল দুর্গের পতনের কারণ খাদ্যদ্রব্যের মূল্য হ্রাস বা মজুরি বৃদ্ধির দাবিতে সর্বোচ্চ হয়ে ওঠা জনতাকে ছত্রভঙ্গ করার জন্য প্যারিস নগর কর্তৃপক্ষ তাদের উপর আক্রমণ চালায়। সেই সঙ্গে সম্রাট ষোড়শ লুইয়ের এই জনপ্রিয় অর্থমন্ত্রী নেকারকে পদচ্যুত করার সংবাদে জনতা ক্ষিপ্ত হয়ে ওঠে। ফলে শহরের বিভিন্ন স্থানে সেনাবাহিনীর সঙ্গে জনতার সংঘর্ষ বাধে। উন্মুক্ত জনতার অধিক আসন সংগ্রহের জন্য স্বৈরাচারী রাজতন্ত্রের প্রতীক বাস্তিল দুর্গ আক্রমণ করে। বাস্তিল দুর্গ আক্রমণ ও ধ্বংস। প্যারিসের শহরের উত্তেজিত জনতা 1789 খ্রিস্টাব্দের 14 জুলাই কুখ্যাত বাস্তিল দুর্গ দখল করে ধ্বংস করে দেয়। সমস্ত বন্দীরা মুক্তি পায়। ফলাফল: বাস্তিল দুর্গের পতনের ফলে রাজা ষোড়শ লুই এর স্বৈরা শাসনের অবসান হয়। রাজা জাতীয় পরিষদকে স্বীকৃতি দেন এবং এই সময় থেকে রাষ্ট্রের প্রকৃত ক্ষমতা আইনসভার হাতে চলে যায়। ফ্রান্সের প্রশাসনিক বিকেন্দ্রীকরণের সূচনা হয় এবং অভিজাততন্ত্রের পতনের আসন্ন হয়ে ওঠে। প্রায় 20,000 অভিজাত দেশ ত্যাগী হয়। বাস্তিলের পতন কৃষক বিদ্রোহ ইন্ধন যোগায়। সমস্ত সামন্ততন্ত্রের পতনের পথ প্রস্তুত ও পৌর বিপ্লবের সূচনা করে। এই ঐতিহাসিক গুডউইন বলে বাস্তিলের পতনের মতো বিপ্লবের আর কোনো ঘটনার এত বহুমুখী সুদূর প্রসারী ফলাফল ছিল না। টিকা লেখো টেনিস কোর্টের শপথ অথবা টেনিস কোর্ট শপথ বলতে কী বুঝো? ফরাসি বিপ্লবের সূচনা পর্ব অন্যতম প্রধান ঘটনা ছিল টেনিস কোর্টের শপথ। 1789 খ্রিস্টাব্দে 20 জুন ফ্রান্সের জাতীয় সভার স্টেট জেনারেল প্রতিনিধিরা টেনিস কোর্টের মাঠে সমবেত হয় যে শপথ গ্রহণ করেছিলেন তাই টেনিস কোর্টের শপথ নামে পরিচিত। পটভূমি: ফরাসি সম্রাট ষোড়শ লুই 1789 খ্রিস্টাব্দে জাতীয় কোয়েশনে ছিলেন ফরাসি সম্রাটের পঞ্চদশ লুই এর চিকিৎসক। তিনি 1798 খ্রিস্টাব্দে প্রকাশিত ট্যাবলো লুই ট্যাবলি ইকোনমিক গ্রন্থে তার অর্থনৈতিক চিন্তাধারা প্রকাশ করেন। রাষ্ট্রীয় নিয়মতন্ত্র মুক্ত অবাধ বাণিজ্য নীতির অপর নাম লেসে ফেয়ার, এই কথাটি জনপ্রিয় করে তোলেন। গুর্নে সভার অধিবেশনে আহ্বান করেন। এই অধিবেশনে তৃতীয় শ্রেণীর প্রতিনিধিদের শ্রেণীভুক্ত ভোটদানের পরিবর্তে মাথাপিছু ভোটদানের অধিকার দাবি করেন। সম্রাট ষোড়শ তৃতীয় শ্রেণীর দাবি নাকচ করে দেন। তখন তৃতীয় শ্রেণীর প্রতিনিধিরা মিরাবুত লাফায়েত অ্যাবে সিএসের নেতৃত্বে পাশে টেনিস কোর্টের মাঠে সমবেত হয়ে শপথ গ্রহণ করেন। শপথ তৃতীয় শ্রেণীর প্রতিনিধিরা টেনিস কোর্টের মাঠে শপথ নিয়েছিলেন যে ফ্রান্সের জন্য একটি নতুন সংবিধান রচনা করা পর্যন্ত তারা এই স্থান ত্যাগ করবে না। তাদের দাবি ছিল তৃতীয় শ্রেণীর সদস্যদের মাথাপিছু ভোটের দাবি মেনে নিতে হবে, তাদের একটি নতুন সংবিধান রচনার অধিকার দিতে হবে। ফলাফল, টেনিস কোর্টের শপথের ফলে দুই স্টেট গুরুত্বহীন হয়ে পড়ে এবং ফরাসি জাতির নেতৃত্ব গ্রহণ করে। তৃতীয় স্টেটের প্রতিনিধিরা তৃতীয় শ্রেণীর সদস্যদের মাথাপিছু ভোটে নতুন সংবিধান রচনার দাবি সম্রাট ষোড়শ লুই শেষ পর্যন্ত মেনে নিতে বাধ্য হন এবং 27শে জুন পুনরায় জাতীয় সভার অধিবেশন আহ্বান করেন। ফলে ফরাসি বিপ্লবের পথ সুগম হয়। অনেক ঐতিহাসিক টেনিস কোর্টের শপথকে ফরাসি বিপ্লবের সূচনা পর্ব বলে অভিহিত করেছেন। যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও 15-16টি বাক্যে, অর্থাৎ 8 মার্কের। ফরাসি বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক কারণ আলোচনা করো। ফ্রান্সের অধিবাসীরা ফরাসিরা 1789 খ্রিস্টাব্দে যে বিপ্লব ঘটেছিল তা ইতিহাসে ফরাসি বিপ্লব নামে পরিচিত। ফরাসি বিপ্লবের ইতিহাস এক যুগান্তর ঘটনা। ফরাসিদের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক বৈষম্য ক্ষোভের কারণে 1789 খ্রিস্টাব্দে বিপ্লব ঘটেছিল। ফরাসি বিপ্লবের কারণ, সামাজিক কারণ। ফরাসি বিপ্লবের ওই সময় প্রধান তিনটি শ্রেণী বর্তমান ছিল, যথা প্রথম শ্রেণী যাজকগণ, দ্বিতীয় শ্রেণী অভিজাত বর্গ, তৃতীয় শ্রেণী ব্যবসায়ী, কৃষক, শ্রমিক। প্রথম শ্রেণী ধর্মযাজক সম্প্রদায় ফ্রান্সের সমাজের প্রথম শ্রেণীভুক্ত ছিল। এরা ছিলেন সংখ্যায় ফরাসি জনগণ 1%-এরও কম, অথচ এদের দখলে ছিল ফ্রান্সের মোট জমির 10%। এই জমির জন্য এরা রাজাকে কোনো কর দিতেন না। এর মধ্যে আবার উচ্চ শ্রেণীর যাজক ছিল 139 জন। এই উচ্চ শ্রেণীর যাজকরা ভোগ ও বিলাসবহুল জীবনযাপন করতেন। ফলে নিম্ন যাজকের এবং পুরাতন তন্ত্রের বিরুদ্ধে ক্ষুব্ধ ছিলেন, কারণ নিম্ন যাজক অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছিল। দ্বিতীয় শ্রেণী ফরাসি সমাজের অভিজাতরা ছিলেন দ্বিতীয় শ্রেণীভুক্ত। এরা ছিল ফ্রান্সের মোট জনসংখ্যার 1.5%, অথচ ফ্রান্সে এদের জমির পরিমাণ ছিল 20%। এরা জমির জন্য সরকারকে কোনো প্রত্যক্ষ কর দিতেন না। আবার সরকারের সামরিক ও অসামরিক বিভাগের উচ্চ পদে এদের একচেটিয়া অধিকার ছিল। তৃতীয় শ্রেণী ফরাসি সমাজের ব্যবসায়ী, কৃষক, শ্রমিক, বুদ্ধিজীবী, সরবরাহ সকলেই ছিলেন তৃতীয় শ্রেণীভুক্ত। এদের মোট জনসংখ্যা ছিল ফ্রান্সের মোট জনসংখ্যা 97%-এর বেশি। ফ্রান্সের করের বোঝার বেশিরভাগটা এদের বহন করতে হতো। এ কারণে তৃতীয় শ্রেণীভুক্ত মানুষ তাদের প্রতি সমাজের উচ্চ শ্রেণীর শোষণ, বৈষম্য নিপীড়নের প্রতিবাদে বিপ্লবের পথে বেছে নিয়েছিল। অর্থনৈতিক কারণ, অর্থনৈতিক দুরবস্থা ফরাসি বিপ্লবের পথকে প্রশস্ত করেছিল।
আর দ্রব্যমূল্য বৃদ্ধি। ফরাসি বিপ্লবের প্রাককালে মুদ্রাস্ফীতির জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম প্রায় 65% বৃদ্ধি পেয়েছে, কিন্তু জনগণের আয় সেই পরিমাণে বাড়েনি। ফলে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। হ্যাঁ, রাজার কর আরোপের চেষ্টা, রাজ পরিবারের বিলাসিতা, প্রচুর অর্থ ব্যয়, রাজকোষের অর্থশূন্যতা প্রভৃতি কারণে ফ্রান্সের রাজা ষোড়শ লুই অর্থ সংগ্রহ করার জন্য সচেষ্ট হয়েছিলেন। এই অর্থ সংগ্রহের জন্য তিনি দরিদ্র তৃতীয় শ্রেণীর উপর নতুন নতুন কর আরোপ করতে থাকেন, যার ব্যয়ভার বহন করা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব ছিল। ফলে মানুষ বিদ্রোহী হয়ে ওঠে। রাজনৈতিক কারণ। ফরাসি বিপ্লব ছিল প্রকৃতপক্ষে দীর্ঘদিন ধরে বুর্জোয়া রাজতন্ত্রের বিরুদ্ধে জমে থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ। পূর্ব রাজতন্ত্রের স্বৈরতন্ত্র নীতি। ফ্রান্সের পূর্ব বংশের রাজারা ছিলেন চরম স্বৈরাচারী রাজা, নিজেদের ঈশ্বরের প্রতিনিধি বলে প্রচার করতেন। রাজা চতুর্দশ লুই বলেছেন, আমি এই রাষ্ট্র। রাজা ষোড়শ লুই বলেছেন, আমার ইচ্ছে আইন। রাজারা প্রজাদের মতোই অগ্রাহ্য করে স্বৈরাচারী শাসন চালাতেন, ফলে প্রজারা রাজার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল। রাজাদের ভ্রান্ত বিদেশ নীতি। ফ্রান্সের রাজা পঞ্চদশ লুই অস্ট্রিয়ার উত্তরাধিকার সংক্রান্ত যুদ্ধ ও সপ্তবর্ষের যুদ্ধের পরাজিত হন। এর ফলে ভারত ও আমেরিকার ফরাসি উপনিবেশে হাতছাড়া হয়। রাজা ষোড়শ লুই আমেরিকার স্বাধীনতা যুদ্ধে যোগ দিলে ফ্রান্সের অর্থনৈতিক শোচনীয় হয়ে পড়ে। অপরদিকে বিদেশ নীতির ব্যর্থতায় ফরাসি রাজতন্ত্র মর্যাদা ভুলুণ্ঠিত হয়, ফলে জনগণ বিদ্রোহ ঘোষণা করেছিল। উপরোক্ত কারণগুলো ফরাসি জনগণকে বিপ্লবী উদ্বুদ্ধ করেছিল। তবে নেপোলিয়নের ভাষায় আহমিকাই বিপ্লবের মূল কারণ স্বাধীনতা ছিল অজুহাত মাত্র। নেপোলিয়ন ফরাসি বিপ্লবের কোন কোন ভাবধারা ধ্বংস করেছিলেন? হ্যাঁ, রাজনৈতিক কারণ। হ্যাঁ, বিপ্লব ছিল প্রকৃতপক্ষে দীর্ঘদিন ধরে বুর্জোয়া রাজতন্ত্রের বিরুদ্ধে জমে থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ। পূর্ব রাজাদের স্বৈরাচারী নীতি। ফ্রান্সের পূর্ব বংশদের রাজারা ছিলেন স্বৈরাচারী, নিজে নিজেদের ঈশ্বর প্রতিনিধি, এটা তো আমি বলেছি তোমাদের। হ্যাঁ, নেপোলিয়ন ফরাসি বিপ্লবের কোন কোন ভাবধারা ধ্বংস করেন, অথবা নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী বলা হয় কেন, অথবা নেপোলিয়ন কীভাবে বিপ্লবের আদর্শ থেকে বিচ্যুত হয়েছিলেন বা সরে এসেছিলেন। নেপোলিয়ন বোনাপার্ট বিপ্লবের তিনটি আদর্শের মধ্যে সৌম্য মৈত্রীর আদর্শ প্রতিষ্ঠা করেছিলেন, স্বাধীনতার আদর্শ সহ বিভিন্ন বৈপ্লবিক ভাবধারাকে ধ্বংস করেন। তার সংস্কারের প্রকৃত বিশ্লেষণ করলে বিষয়টি স্পষ্ট হয়ে ওঠে। নেপোলিয়ন যখন স্বাধীনতা বা গণতন্ত্রের প্রধানত করে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেন, তখন তিনি ছিলেন বিপ্লবের ধ্বংসকারী। এক্ষেত্রে তিনি নিজেই স্বীকার করেছিলেন, আমি বিপ্লবকে ধ্বংস করেছি। বংশানুক্রমিক রাজতন্ত্র প্রতিষ্ঠা। ফরাসি বিপ্লবের দ্বারা রাজতন্ত্রের অবসান ঘটলেও 1804 খ্রিস্টাব্দে নেপোলিয়ন নিজেকে সম্রাট হিসেবে ঘোষণা করে ফ্রান্সে পুনরায় বংশানুক্রমিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করেন। রাজতন্ত্রের পুনর্বর্তন ও জমকপূর্ণ উৎসব অনুষ্ঠান প্রত্যাবর্তনের মধ্যে দিয়ে তিনি বিপ্লবের আদর্শ থেকে বিচ্যুত হয়েছিলেন। স্বাধীনতার আদর্শ ধ্বংস। নেপোলিয়ন ফ্রান্সে প্রতিনিধিত্বমূলক প্রতিষ্ঠানকে তুলে দিয়ে গণ মুখোশে পুলিশি রাষ্ট্র স্থাপন করা, রাজনৈতিক দলগুলোর স্বাধীন কার্যকলাপের সংবাদপত্রের স্বাধীনতা এবং ব্যক্তি স্বাধীনতার খর্ব করেন, যা ফরাসি বিপ্লবের স্বাধীনতা আদর্শের পরিপন্থী ছিল। শিক্ষাক্ষেত্রে হস্তক্ষেপ। নেপোলিয়ন শিক্ষানীতির আসল উদ্দেশ্য ছিল শিক্ষিত সমাজের সম্রাট ও রাষ্ট্রের অনুগত শ্রেণীতে পরিণত করা। তিনি জেকোবিনদের সার্বজনীন প্রাথমিক শিক্ষানীতি বাতিল করে বিপ্লবদের আদর্শ ওকে ধ্বংস করেন। নারী শিক্ষার ক্ষেত্রেও তিনি ছিলেন উদাসীন। ধর্মীয় ক্ষেত্রে বিচ্যুতি। তিনি ফরাসি বিপ্লবকালে ধর্মীয় নীতির বেশ কিছু ভাবধারার বর্জন করেছিলেন। 1801 খ্রিস্টাব্দে ধর্মীয় মীমাংসা চুক্তির মাধ্যমে ক্যাথলিক চার্চের ক্ষমতাকে পুনঃপ্রতিষ্ঠা করেন। বিপ্লবের ধ্বংসকারী নেপোলিয়ন বহু ক্ষেত্রে বিপ্লবের আদর্শ লঙ্ঘন করেছিলেন। ট্রোটস্কি বলেছিলেন, সামরিক শক্তির দ্বারাই নেপোলিয়ন বিপ্লবকে ধ্বংস করেছিলেন। আসলে তিনি আত্মপ্রতিষ্ঠার জন্য বিপ্লবকে নিজের প্রয়োজন মতো ব্যবহার করেছিলেন। অনুরূপভাবে লেফেভর, মাতিয়ে, গুডউইন প্রমুখ ঐতিহাসিকদের মতানুসারে নেপোলিয়ন বিপ্লবের ধ্বংসকারী ছিলেন। এই হচ্ছে তোমার টোটালি প্রশ্ন। আশা করি যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তোমরা প্রশ্ন সম্পর্কে একটা ধারণা পাবে এবং এই প্রশ্নগুলো একবার আসার মতো অনেক ইম্পর্ট্যান্ট প্রশ্ন। যাই হোক, পরিশেষে আবার বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। আজ এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।